রিজু,
কি হয়েছে মা?
এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
কি নিয়ে এসেছো মা? কই দেখি,
এই তো দেখো আমার হাতে।
কই দেখি। ওরে বাবারে, কতগুলো পোকা মা, পোকা ধরে দিচ্ছে। ওরে বাবারে, আমি পালাই পালাই, আমার ভীষণ ভয় লাগছে। ওরে বাবা গো, ওরে বাবা,
আরে ভয় পাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়।
কতগুলো পোকা।
এগুলো পোকা না। আচ্ছা বল, এগুলো যদি সত্যি সত্যি পোকা হতো তাহলে কি আমি হাতে করে নিয়ে আসতাম?
না তো, তুমি তো হাতে তুলছো না, তাহলে সেই পোকাগুলো তোমার হাতে কামড়ে দিত।
তা কামড়ে দিত দিত তো।
হ্যাঁ দিত তো।
তাহলে এগুলো পোকা না, এগুলো হচ্ছে ভাজা বাদাম।
ভাজা বাদাম তাই নাকি?
হ্যাঁ
দাও দাও তাহলে একটা খাই।
হ্যাঁ, খেয়ে দেখো একটা।
হ্যাঁ খেয়ে দেখি। হুম, খাবো বাদামটা, খাই তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাও খাও খাও,
হুম, দারুণ খেতে।
দারুণ খেতে।
হুম, দারুণ খেতে।
ঠিক আছে নাও, এগুলো হাতে নাও এবারে।
দাও দাও।
পোকা ভেবে ভয় পাচ্ছে, নাও এগুলো খেয়ে নিও। হ্যাঁ
হ্যাঁ আমি খেয়ে নেব।
খুশি তো এবার?
হ্যাঁ আমি তো খুব খুশি। কি।